Shahin ভাই, আপনি মোবাইল নিয়ে কি করছেন ভাইয়া?
ভাই ওই যে এয়ার ফ্রায়ার চালাইতেছি, মোবাইল দিয়ে এয়ার ফ্রায়ার চালাইতেছি।
মোবাইল দিয়ে এয়ার ফ্রায়ার চালান, তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে এটার মধ্যে ফুচকা, হ্যাঁ 100% সম্ভব।
সম্ভব?
ধরেন আমরা এই যে ফুচকা ভাজতেছি এটার মধ্যে, এই যে আমরা ফ্রেঞ্চ ফ্রাইতে দিলাম, দিয়ে এই যে এটা টাইম টেম্পারেচারটা সেট করার জন্য আমরা এখানে সময় দিয়ে দিচ্ছি ভাই, এই যে ধরেন আপনার 3 মিনিট, এই যে কনফার্ম করে দিলাম, ঠিক আছে।
জি, 3 মিনিট এখন। জি, এই 3 মিনিট হয়ে গিয়েছে।
দিয়ে জাস্ট হ্যাঁ, এইটা যে লাইটটা কিন্তু অফ আছে, আমরা যদি এই লাইটটাকে একটু অন করে দিই, ধরেন এই যে এখানে দিচ্ছি লাইটটা অন হয়েছে ভাই। আচ্ছা, এরপরে আমরা স্টার্ট দিয়ে দিলাম, এই যে স্টার্ট, হ্যাঁ এটা যখন স্টার্ট দিয়ে দিব এটা অটোমেটিক কাজ করতে থাকবে।
বাহ, স্টার্ট। জি
ওই দেখেন, এটা এরকম একটা জিনিস যেটা বাজারে নতুন আসছে ভাই, যেটা আপনি ওয়াইফাই এর মাধ্যমে চালাইতে পারবেন, আপনার মোবাইল থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, প্লাস এটা আপনি টাচ করে করেও কাজ করতে পারবেন।
জি জি
সে আপনি এটা ধরেন আমরা অফ করে দিলাম, এই যে অফ করে দিলাম, ঠিক আছে। এতক্ষণ মোবাইল দিয়ে দেখালাম, এখন আমরা এই যে টাচ করে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে যখন যেটা দরকার আপনি ওইটার মধ্যে টাচ করবেন, হ্যাঁ।
জি
এছাড়া এই যে টাইম টেম্পারেচারটা আপনি বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে, যখন যেটা দরকার।
জি ভাই, এই ওয়াইফাই যে এয়ার ফ্রায়ারটা সেটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
17,500, এটা রেগুলার 22,500 টাকা দাম, যারা নিবেন মাত্র 17,500 টাকা নিতে পারবেন।
জি
প্লাস এটা কিন্তু ডাবল কয়েলের ভাই, দেখেন ফুচকাগুলো কত সুন্দর হয়েছে ভাই।
জি, বাহ,
এই যে নিচে একটা কয়েল, উপরে একটা কয়েল, ফুল মেটাল বডি থাকবে ভাই, এবং 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি জি। ভিউয়ার্স, আপনার প্রোডাক্টটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।